স্বাভাবিকভাবেই ভাইরাসের নাম শুনে আঁতকে উঠেন সবাই। তবে ডেনমার্কের আরহাস ইউনিভার্সিটির পরিবেশ বিজ্ঞান বিভাগের গবেষকরা এমন একটি ভাইরাস আবিষ্কার করেছেন যা বরফ গলানো কমাতে সহায়তা করবে। ধারণা করা হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সহায়তা করবে ২০ থেকে ২০০ ন্যানোমিটার আকারের এই ভাইরাসটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভাইরাস মানবদেহের রোগ সৃষ্টিকারী জীবাণু। এটি একটি আন্তঃকোষীয় পরজীবী যা অন্য কোনো জীবিত কোষ ছাড়া বংশবিস্তার এবং বেশিক্ষণ বেঁচে থাকতে পারে না। এবার বিজ্ঞানীদের অবাক করে দিয়ে উত্তর আমেরিকার স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের বরফে দীর্ঘায়িত বিশালাকার ভাইরাসের সন্ধান মিলেছে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, ডেনমার্কের আরহাস ইউনিভার্সিটির পরিবেশ বিজ্ঞান বিভাগের পোস্টডক লরা পেরিনি এবং তার সহকর্মীরা এই ভাইরাসগুলো আবিষ্কার করেছেন। পেরিনি বলেছেন, আমরা ভাইরাস সম্পর্কে এখনও অনেক কিছু জানি না, তবে আমি মনে করি তারা বরফ গলে যাওয়া কমানোর উপায় হিসেবে বেশ কার্যকর হতে পারে। এটা কতটা কার্যকর হবে সে বিষয়ে জানতে আমরা গবেষণা চালিয়ে যাচ্ছি। ভাইরাস সাধারণত ব্যাকটেরিয়ার তুলনায় অনেক ছোট হয়। নিয়মিত ভাইরাসের আকার ২০ থেকে ২০০ ন্যানোমিটার, যেখানে একটি সাধারণ ব্যাকটেরিয়া ২ থেকে ৩ মাইক্রোমিটার। কিন্তু দৈত্য ভাইরাসের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। এই ভাইরাসগুলো শুধু আকারেই বড় নয়, তাদের জিনোমও সাধারণ ভাইরাসের তুলনায় অনেক বড়। ১৯৮১ সালে সমুদ্রে প্রথম দৈত্য ভাইরাস খুঁজে পান গবেষকরা। তবে এবারই প্রথম দৈত্যাকার ভাইরাস ভূপৃষ্ঠের বরফ ও তুষারে বসবাস করতে দেখা গেছে। বিজ্ঞানীরা জানান, বরফের যে পৃষ্ঠে ভাইরাসগুলো পাওয়া গেছে, কয়েক বছর আগে সেই অংশটিকে অনুর্বর এবং জীবনহীন বলে মনে করা হতো। কিন্তু এখন তারা জানতে পেরেছে যে ওই ভাইরাস সহ বেশ কিছু অণুজীব সেখানে বাস করে। গবেষকরা এখনও নিজের চোখ দিয়ে দৈত্যাকার ভাইরাসগুলো দেখতে পাননি, তবে তারা নমুনায় তাদের ডিএনএ এবং এমআরএনএ শনাক্ত করেছেন। BIJOY TV news desk.